দর্শক, দিন বাড়ার সাথে সাথেই রোদ, ঝড়, বৃষ্টি, কারফিউ সব কিছু উপেক্ষা করেই সাধারণ ছাত্রদের সাথে সম্পৃক্ত হওয়ার জন্য দেশের বিভিন্ন প্রান্ত থেকেই ঢাকামুখী অবস্থান নিচ্ছেন সাধারণ জনগণ। দর্শক, আজকে তাদের যে দফা সেটা হচ্ছে সরকার পদত্যাগ করতে হবে এবং সেই দফা অনুযায়ী আজ গণভবন ঘেরাও কর্মসূচি রয়েছে। এদিকে চলছে কারফিউ, কিন্তু এই কারফিউ উপেক্ষা করে জনগণ রাস্তায় নেমে এসেছে। আপনারা সে চিত্রটি ভিডিওতে দেখতে পাচ্ছেন। দর্শক, একটু জানিয়ে রাখতে চাই, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে চলছে এক দফা কর্মসূচি এবং সেই কর্মসূচির যে দাবিটি সেটা হচ্ছে সরকারকে পদত্যাগ করতে হবে। এদিকে অসহযোগ আন্দোলন চলছে, সেই আন্দোলনের মধ্যেই আজকে তাদের নতুন কর্মসূচি গণভবন ঘেরাও এবং এই গণভবন ঘেরাও করার জন্য তারা কিন্তু 144 ধারা ভঙ্গ করেছেন এবং কারফিউ ভঙ্গ করে রাজপথে কিন্তু শিক্ষার্থীরা জড়ো হচ্ছেন এবং তাদের সাথে সম্পৃক্ত হচ্ছেন দেশের বিভিন্ন প্রান্ত থেকে আসা মানুষ। এদিকে সতর্ক অবস্থানে রয়েছে কিন্তু আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। আমার যেটা মনে হচ্ছে যে দিন যতই বাড়বে, দিন যতই বাড়বে ততই কিন্তু ছাত্রদের সাথে জনসমাগম এবং সেটা ছাত্রদের এই আন্দোলনটা আরো ভারী হবে বলে মনে হচ্ছে। এদিকে যতটুকু খবর পেয়েছি যে রাজধানীর উত্তরা সেটা পুরোপুরি এখন ছাত্রদের নিয়ন্ত্রণে রয়েছে এবং সেখান থেকে তারা কারফিউর ব্যারিকেড ভেঙে তারা এয়ারপোর্টের দিকে অবস্থান করছেন এবং তাদের উদ্দেশ্য হচ্ছে গণভবনের দিকে। দর্শক, আপনারা চিত্র দেখতে পাচ্ছেন যে মানুষ কিন্তু কারফিউ এখন আর ভয় পাচ্ছে না, কারফিউকে ভেঙেই কিন্তু সাধারণ জনগণ রাস্তায় নেমে গেছেন।
খুনি হাসিনার পদত্যাগ। আপনারা কি বলেন? আমাদের এক একটাই দফা, আপু একটু থামো, একটু একটু থামো, এটা আমাদের শুধু ছাত্রদের মধ্যেই সীমাবদ্ধ না, এটা আমাদের সাধারণ জনগণের দাবি। দফা এক, দাবি এক, শেখ খুনি শেখ হাসিনার পদত্যাগ। ইনশাআল্লাহ এই বাংলার মাটিতে কোনো স্বৈরাচারের জায়গা হবে না।
ছাত্র আন্দোলন সফল করব, তাতে আমরা যা করা লাগে রক্ত দিব, রক্ত দিব। আমার ভাই লাশের বদলে তারে লাশ দেবে।